এশিয়ার অন্যতম মারাত্মক একটি বিষধর সাপ হচ্ছে রাসেলস ভাইপার। গত কয়েক বছর আগে যে সাপকে বিলুপ্ত প্রায় ঘোষণা করা হয়েছিল, বর্তমানে সে সাপের উপদ্রব কিভাবে এত বাড়ল? এছাড়াও একের পর এক রাসেলস ভাইপারের সাপের দংশন এবং মৃত্যুর খবর আসছে চারিদিক থেকে, যার ফলে মানুষের মনে এতটাই ভয় দানা বেঁধেছে যে কৃষক খেতে যেতে সাহস পাচ্ছে না। ইতিমধ্যে অনেকেই জানে রাসেলস ভাইপারের বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া। শক্তিশালী বিষ এবং লক্ষণীয় চেহারার কারণে এই সাপকে অন্যদের থেকে খুব সহজে আলাদা করা যায়। সাপটি কামড়ানোর সময় অতিরিক্ত পরিমাণ বিষ মানুষের শরীরে ঢেলে দেয়, যার ফলে সময় মতো চিকিৎসা না দিতে পারলে খুব দ্রুতই মানুষ মারা যায়। তবে এই সাপকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এবং মানুষের মধ্যে বিভিন্ন ধরনের গুজবও রয়েছে। রাসেলস ভাইপার আসলে কতটা ভয়ঙ্কর এবং এসব নিয়ে সত্যি কি কোনো আতঙ্ক হওয়ার কারণ আছে কিনা, খুঁটিনাটি সব বিষয় নিয়েই থাকছে Analysis With Me এর আজকের সম্পূর্ণ ভিডিও। পৃথিবীতে অসংখ্য প্রাণীকুলের মধ্যে সাপ হচ্ছে সবচাইতে অন্যতম বিষধর সরীসৃপ। শুধুমাত্র অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া পৃথিবীর প্রতিটা মহাদেশে সাপের ব্যাপক প্রভাব রয়েছে। পৃথিবীতে প্রায় 600-এরও বেশি প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে 200টির বেশি প্রজাতির সাপ ভয়ঙ্কর বিষধর এবং মানুষের চরম ক্ষতি করতে পারে। তবে সাপকে বিরক্ত না করলে সাধারণত তারা কোনো প্রাণীকেই সহজে আক্রমণ করে না। কিন্তু রাসেলস ভাইপার নিয়ে অনেকেরই মনে ভুল ধারণা হচ্ছে যে এই সাপ নিচ থেকে তাড়িয়ে এসে মানুষকে আক্রমণ করে। আর রাসেলস ভাইপার যে সব থেকে বিষধর সাপ, এটিও পুরোপুরি সত্য নয়, কারণ দেশের গোখরা এবং কেউটে এর থেকেও বেশি বিষধর এবং অধিকাংশ মানুষেরই মৃত্যু হয় এই দুই প্রজাতির সাপের কারণে। বাংলাদেশের যেসব সাপ পাওয়া যায় তার মধ্যে অধিকাংশেরই বিষ থাকে না। বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত বছরে 4 লাখেরও বেশি মানুষকে সাপে দংশন করেছে এবং এর মধ্য থেকে ৭,৫০০ জন মানুষ মারা গিয়েছে, যার অধিকাংশই ছিল গোখরা এবং কেউটের দংশনের প্রভাব। এর মধ্যে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের প্রাদুর্ভাব নেই বললেই চলে। অনেকেরই মনে ভুল ধারণা অন্যান্য সাপের অ্যান্টিভেনাম রাসেল ভাইপারের ক্ষেত্রে ঠিকঠাকভাবে কাজ করে না, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই অ্যান্টিভেনাম রাসেল ভাইপার সহ অন্যান্য সকল সাপের বিষের ক্ষেত্রে সমানভাবে কাজ করে। তবে ডাক্তারদের মতে রাসেল ভাইপার দংশন করার পর 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম নিলে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে 90%। তবে রোগী বেঁচে গেলেও এই রাসেল ভাইপার সাপে এক বিশেষ ধরনের এনজাইম থাকে, সরাসরি রক্তকে জমাট বেঁধে দেয়। এর ফলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্রুতই ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য অ্যান্টিভেনাম দেওয়ার পরেও রোগীর চেক আপ করানোটা খুবই জরুরি। ভুল ধারণার মধ্যে আরেকটি হচ্ছে এই প্রজাতির সাপ খুব দ্রুতই বংশবিস্তার করে, অথচ রাসেল ভাইপার সাপ 6 মাসে গর্ভধারণ করার পর 20 থেকে 40টি বাচ্চা প্রসব করে। এর মধ্যে অধিকাংশ বাচ্চাই প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যায়। তবে আমাদের ইকোসিস্টেমে রাসেল ভাইপারের মতো বিষধর সাপ খেয়ে ফেলার মতো প্রাণী রয়েছে, যেমন গুইসাপ, ঈগল এবং বেজি। তবে এসব সরীসৃপের পরিমাণ কমে যাওয়ার ফলে ইকোসিস্টেমের ব্যালেন্স না হওয়ার কারণে জনপথে নিয়মিত দেখা মিলছে এ রাসেলস ভাইপারের। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে এসবকে নিয়ে আতঙ্ক হওয়ার কোনো কিছুই নেই। সাধারণত উত্তেজিত না হলে বা সাপকে বিরক্ত না করলে কোনো সাপেই নিচ থেকে দংশন করে না।
বর্তমানে যে কোনো সাপের কামড়ের ঘটনা ঘটলেই সেটিকে রাসেলস ভাইপার বলে চালিয়ে দেওয়া হচ্ছে। মনে রাখতে হবে, বাংলাদেশের সকল সাপই কিন্তু রাসেলস ভাইপার না, তাই আতঙ্ক না হয়ে সতর্ক অবলম্বন করাটা খুবই জরুরি। রাতে লাইট নিয়ে বের হওয়া সহ ঝোপঝাড় এড়িয়ে চলা এবং বাড়ির আশেপাশে আঙিনা পরিষ্কার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এক ধরনের কেমিক্যাল পাওয়া যায় যার গন্ধে সকল প্রজাতির সাপ ওই এরিয়ার ভিতরে আসতে ভয় করে। সেই কেমিক্যালটি বাড়ি বা ঘরের আশেপাশে ছিটিয়ে দেওয়াটা জরুরি। বিশেষজ্ঞদের মতে কেমিক্যাল ব্যবহার করা সহ এসব ছোট ছোট সাবধানতা অবলম্বন করলে যে কোনো ধরনের সাপের কামড় থেকে অনেকাংশে বেঁচে থাকা যায়। আর এসবের পরেও যদি সাপ কামড় দিয়ে ফেলে তাহলে ওঝা বা কবিরাজের কাছে না গিয়ে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে এবং অ্যান্টিভেনাম ব্যবহার করলে খুব দ্রুতই বিষের প্রাদুর্ভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।